বলে না বেনামাজিরা বেশি চাঁদা দেয়। তো বলছে কালিমুল্লাহ ভাই, তুমি যদি বেনামাজিদের বিরুদ্ধে বেশি ওগড়া, ও মালগুলো আর চাঁদা দেবে না, আমাদের জলসা হবে না। কোরআন হাদিসে ওয়াজ করো, কিন্তু বেনামাজিদের ব্যাপারটা আর হয়ে বেরিয়ে যাও। কালিমুল্লাহ ভাই যদি উঠে কোরআন হাদিস দিয়ে ওয়াজ করো, তবে তুমি তো সব বোঝো, বাংলার একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে এখন সুদের ব্যবসা চলছে, ওই ব্যাপারটা একটু পাশ কাটিয়ে দে। কালিমুল্লাহ ভাই, তুমি স্টেজে উঠে কোরআন হাদিস দিয়েই বলো, তবে তুমি তো সব বোঝো, এখনকার মডার্ন মেয়ে, এখন তো সেই উনিশশো কুড়ি সাল তিরিশ সাল নেই, দু হাজার পঁচিশ সাল, এখনকার মেয়েরা মডার্ন, ব্লাউজ পরে হ্যান্ডেল নেই, এমন শাড়ি পরলো পুরো পেটটা দেখা যাবে। তা আপনি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, কিন্তু আপনি মেয়েদের পর্দা নিয়ে বেশি কিছু বলতে যাবেন না। ও বাঁদরের বাচ্চার কে বলবে এগুলো কোরআন হাদিসে আছে না নেই? আমি স্টেজে উঠে ওয়াজ করছি, আমার পাশে আলেম বসে আছে, আল্লাহর কোরআন বলছি, ওয়াহাররামা রেবা, আল্লাহ বলছে সুদ খাওয়া। নবী হাদিস বলছি, নবী বলে যাচ্ছে যারা সুদ খায় সুদের বড় গুনাহ আল্লাহর সাথে করা, আর সুদের ছোট গুনাহ আপন মাকে বিয়ে করা। তার কত বড় ডেঞ্জারাস গুনাহ।
এই বাবু, এটা যদি হবাহু হাদিসে না থাকে,
গঙ্গার মাটিতে আমার ঢুকতে দেবেন না। আর এটা যদি হাদিস হয়, তারপরেও মুসলমানের ছানারা সুদ না ছাড়ে, এরা মায়ের সুপুত্র নয়, কুলাঙ্গার পুত্র। কারণ মায়ের সুপুত্ররা জীবনে মাকে বিয়ে করার মতো গুনাহ করতে পারে না। আমি এই ওয়াজ করে স্টেজে লেবেছি, কমিটির ভিতরে সাতজনার মধ্যে ছজনার বউ বন্দোলন গ্রুপ লোন করে। আমি লেবিছি বলতে তোমার কে সব বিষয় বলতি বলে দে, মালটা দু হাজার টাকা দে, আর জীবনে আনবি। তোদের রক্তের দোষ আছে রে, এই তোদের বেলাত খারাপ। যারা নবীর হাদিসকে সহ্য করতে পারে না, নবীর হাদিস বললে আমার মতো প্রতিবাদী বক্তাকে তোরা ঠকাস, টাকা কম দিস, তোর টাকা খেয়ে আমি বসে নাই। আমি নবীর হাদিস বলবো, তোদের না ভাল লাগলে উঠে চলে যাবি। কথা শুনছো? আচ্ছা বলুন।
সব মুসলমান এক হয়ে বলে কারিমুল্লাহ জিহাদির দাওয়াত করব। আপনারা কেন? আপনার বাপও পর্যন্ত যদি চেষ্টা করে আমার দাওয়াত করবে, আর আমার বাপের বাপ যদি আশা করে এখানে জলসা করতে আসবো, আর আমার আল্লাহ যদি না চায়, কথা বলো, আপনারা চাইলেও হবে না, আমরা ইচ্ছা করলে আল্লাহর ইশারা না হলে বলো মুসলমানের বাচ্চা, তাহলে আমার এখানে আনানোর আসল মালিককে? এই জোরে বলো, আমার এখানে নিয়েছেন কে? তাহলে আমি মেম্বারে এসে তোর মতো মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজদার, বাম্মার ভাত দিস না, তোর মতো সিটিং বাজ, মুখে দাড়ি নেই, কুরবানরের ভাইরা ভাই, আমি তোর থেকে ভয় করে কথা বলবো? খোদার কসম, আমি এখানে বসে চেষ্টা করব আমার বক্তব্য পেটাঙ্গির মুসলমান রেগে যাক, শ্রোতা উঠে চলে যাক, কিন্তু আমার কোন বক্তব্য আমার আল্লাহ যেন রেগে না। বলো, আমি এখানে কাউকে খুশি করতে আসি নাই। নবীর মেম্বারে বসবো, আলেমরা হক কথা বলবে না বলবে না? এরা মনে মনে করেছে, ও হুজুর তুমি সেই কানে হাত দে মারে বাবরে, সে ওয়াজ তো হচ্ছে না। তবে আপনারা জ্ঞানী মানুষ বলে আমি কথাটা বলছি, বুঝে উত্তর দেবেন। আপনার বাপে পাই ফোড়া, কোথায় কথা বলো, কোথায়? ডাক্তারখানায় গেছে, ডাক্তার হাতের অপারেশন করতে, ফোড়া কোথায়? জোরে বলুন, অপারেশন করতে কোথায়? ও যন্ত্র সারবে না সরবে? কারণ ওর ফোড়া হয়েছে পায়, কাটতে হবে কোথায়? পায় না কেটে হাতে কাটতে। খোদার কসম, আপনার রেগে গেলি আমার বয়ে গেল। বর্তমান বাংলার মুসলিম সমাজে পায়ে ফোড়া হয়েছে আর মৌলবীরা হাতের অপারেশন করতে, একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি, একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে।
মধ্যে নব্বইটা যুবক জেনার সাথে যুক্ত। এখানে একটা কড়া কথা বলবো, আমার মুরব্বীরা অনুমতি দিলি বলবো। আগে ইয়ং ছেলেরা, চেংড়া ছেলেরা, যুবক ছেলেরা, এরা আগে প্রেম ভালোবাসা করত সব ইয়ং মেয়েদের সাথে। আর এখন আল্লাহর কি রে বাপ, শুধু ডাগর ডাগর ভাবি সেটিং করতে। কেন? হ্যালোজিন জ্বালাবে, টুইলাইট জ্বালাবে, পাখা চালাবে, রুম জ্বালাবে, বিল উঠবে দাদার নামে। যারা বোঝার ঠিক বুঝবে। খোদার কসম, একশোর মধ্যে নব্বইটা যুবক জেনার সাথে যুক্ত। একশোর মধ্যে আশি জন হারাম খায়, একশোর মধ্যে চল্লিশ জন বোতল বাহিনীর সদস্য, একশোর মধ্যে পঁয়তাল্লিশ জন। মানে বুঝতে পেরেছেন কি কি? ও সর্বনাশ, এ তো জিবরাইলের খালা তো ভাই গো। এ বাবু এখন গাঁজা করে বেড়েছে না কমেছে? কসম করে বলছি, আগে বাংলায় মদ করছিল বেশি, এখন মদ করে থেকে গাঁজা জন জন চাবাল্লা গাঁজা টানবে। এ কাউরাগা মুখ দেখবে আল্লাহর কি রে বাবা, কুকুরের পোঁদের মতো হয়ে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? একশোর মধ্যে পঁয়তাল্লিশটা যুবক গাঁজার সাথে যুক্ত, একশোর মধ্যে পঁয়ত্রিশ জন লটারির টিকিট কাটে, একশোর মধ্যে আশি জন বাম্মার ভাত। এ বাবু কি হয়েছে? তুমি আওয়াজ আস্তে করে দিচ্ছ, বন্ধ হয়ে গেল নাকি? এখন চলবে? এ বাবু শোনো, তাহলে একশোর মধ্যে আশি জন বাম্মার ভাত দেয় না, সমাজের পাই ফোড়া হয়েছে। আর মৌলবীরা স্টেজে এসে দু ঘন্টা ওয়াজ করবে, এক ঘন্টা মুসা নবীর ওয়াজ আর এক ঘন্টা ফেরাউনির ওয়াজ। আমি ঠিক বলছি না ভুল বলছি? সমাজে যে রোগ হয় সেই রোগের ওষুধ দিতে হবে না। মসজিদগুলো খা খা করতেছে, নামাজ নামাজের বেনামাজিদের বিরুদ্ধে বলতে হবে, যারা বাম্মার ভাত দেয় না তাদের বিরুদ্ধে বলতে হবে না, হবে না। সুদখোর, মদখোর, গাঁজাখোর, ভাতাখোর, চুল্লুখোর, যারা বড়দের সম্মান করে না এদের বিরুদ্ধে ওয়াজ করতে হবে না, হবে না। নইলে মুসা নবীর ওয়াজ চালাচ্ছে, মানে মাথা বেতার মলম নে পোঁদে বেতায় লেগে দিচ্ছে।
এই বাবু,
খোদার আসলে আসলে সবচেয়ে বড় কারণ, মুরব্বীর একটা কথা বলবো
আব্বা এই শোনো,
আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে
মুরব্বীরা ঠিক বুঝতে পারবে।
আমরা যখন মার পেট দিয়ে এসছি, আচ্ছা বলুন আব্বা, আমাদের মা চাচিরা আমাদের কানে আজান দিত না দিত না?
কেন কেন?
যে বাচ্চাটা একটা অন্য জগতে ছিল, নতুন জগতে এসছে, আরশের মালিক আল্লাহর নাম আর নবী মুস্তফার নাম কানে শুনিয়ে দাও, বরকত হবে। আরে একা বসে বসে ফ্রি ফায়ার চালাচ্ছে, আবার আল্লাহর কি রে বাপ, আঙুলি যাইসি পরেস। এ ঠিক বলছি না ভুল বলছি? হাতে ব্যান্ডেজ করে মোবাইলি পাউডার ঢেলে চালাচ্ছে। I it is challenge, খবর নিয়ে দেখো, কানে আজান পড়েন হসপিটালে হওয়া মাল। খবর নিয়ে দেখো, কানে আজান যাইলে নার্সিংহোমি হওয়া যন্ত্র। খোদার কসম, ভোর তিনটে পর্যন্ত, ভোর চারটে পর্যন্ত।
এ বাবু, এই এই শোনো, এই শোনো, আওয়াজ না কমিয়ে বক্সের মুখটা একটু ঘুরিয়ে দাও, এরম করে। না না, ঠিক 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 ঠিক। এ বাবু, আওয়াজ কমাইও না, বক্সের মুখটা একটু ঘুরিয়ে দাও। আওয়াজ কমালে আমার কষ্ট হয়। আর মুখটা যেন ওনাদের দিকে একটু সরিয়ে দাও। না না, কাছাকাছি খুব জোরে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, একটু ঘুরিয়ে দাও। হ্যাঁ, এইবার ঠিক আছে। ও বাবু, এবার একটু ঠিক হয়েছে। বাহ বাহ, এই বসো বসো বসো। ও ভাই, একবার তকবির দেবো? সবাই দিতি বললি দেবো, নইলি দুবুন। এ বাবু, দেবো কি? কই দাও না।